আপনারা দেখছেন Banganur নিউজ। আদিনা মসজিদ। আদিনা মসজিদ পশ্চিমবঙ্গের মালদাহ জেলার হজরত পান্ডুয়া বা ফিরোজাবাদে অবস্থিত। এটি কেবল বাংলাই নয়, গোটা উপমহাদেশের মধ্যে বৃহত্তম মসজিদ। এর পেছনের দেওয়ালে প্রাপ্ত একটি শিলালিপি অনুসারে এটি তেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে ইলিয়াস শাহের পুত্র সিকান্দার শাহ কর্তৃক নির্মিত। সিকান্দার শাহের মতো সুলতানের পক্ষে, যিনি তেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে নিজেকে আরব ও পারস্যের সুলতানদের মধ্যে যোগ্যতম এবং পরে বিশ্ব বিশ্বাসীদের খলিফা বলে ঘোষণা করেছিলেন, এ ধরনের একটি মসজিদ নির্মাণ ছিল তার সম্পদ ও প্রতিপত্তির স্বাভাবিক বহিঃপ্রকাশ। এ কথা বলাই বাহুল্য যে একজন সুলতান যিনি নিজেকে দামেস্কো, বাগদাদ, কর্ডোভা অথবা কায়রোর খলিফাদের সঙ্গে তুলনা করেন, তিনি ওই সকল রাজধানী শহরের মসজিদগুলির আকার ও আড়ম্বরের সঙ্গে তুলনীয় একটি মসজিদই নির্মাণ করবেন। বিস্ময়ের ব্যাপার হলো এই যে শুধু আকার আয়তনেই আদিনা মসজিদ ওই নগরীসমূহের মসজিদগুলির সঙ্গে তুলনীয় নয়, নকশা ও গুণগত দিকেও এটি বিশ্বের সেরা মসজিদগুলির সমকক্ষ। আদর্শ মসজিদ পরিকল্পনায় থাকে তিন দিকে খিলান দ্বারা আচ্ছাদিত পথ এবং কিবলামুখী বিশাল প্রার্থনা কক্ষের মাঝখানে মুক্ত প্রাঙ্গণ। এই বৈশিষ্ট্যগুলি আদিনা মসজিদে রয়েছে, তাই এটি একটি আদর্শ মসজিদ। মসজিদটির দেওয়ালগুলির নিচের অংশ পাথর বাঁধানো ইট ও অন্য অংশগুলি কেবল ইটের। এর আয়তন এখনও যথার্থভাবে লিপিবদ্ধ হয়নি, তবে কোণের পলকাটা স্তম্ভসমূহ সহ বাইরের দিকে প্রায় একশো পঞ্চান্ন মিটার গুণ সাতাশি মিটার এবং ভেতরের দিকে খিলান আচ্ছাদিত পথসহ একশো বাইশ মিটার গুণ ছেচল্লিশ মিটার বলে গ্রহণ করা যেতে পারে। উন্মুক্ত প্রাঙ্গণের উত্তর, দক্ষিণ ও পূর্ব দিকে বারো মিটার প্রশস্ত খিলান পথে তিনটি আইল এবং চব্বিশ মিটার প্রশস্ত প্রার্থনা কক্ষে পাঁচটি আইল আছে। প্রার্থনা কক্ষকে বিভক্ত করেছে একটি প্রশস্ত খিলান ছাদ দ্বারা আচ্ছাদিত কেন্দ্রীয় নেভ। এর আয়তন দু হাজার একশো দশ মিটার এবং একসময় উচ্চতা প্রায় আঠেরো মিটার। বর্তমানে এটি পতিত। এর বিস্তারিত সমীক্ষার অনুপস্থিতিতে প্রস্তর স্তম্ভসমূহের দ্বারা গঠিত বর্গক্ষেত্রগুলির উপর নির্মিত মসজিদের গম্বুজের সংখ্যা তিনশো ছয় এবং তিনশো সত্তর বলে অনেকের ধারণা।
ক্রোয়ের মতানুসারে এ সংখ্যা দুশো ষাট। স্তম্ভগুলি ভিত্তিমূলে বর্গাকার, মধ্যস্থলে গোলাকার এবং উপরের শীর্ষস্থানের দিকে বাঁকা। প্রার্থনা কক্ষের উত্তরে খিলান দ্বারা আচ্ছাদিত পথের উপরের কয়েকটি ছাড়া গম্বুজ ত্রিকোণ বিশিষ্ট পেন্ডেন্টিভের উপর সংস্থাপিত। বর্তমানে পতিত গম্বুজগুলি উল্টানো পানপাত্র আকারের ছিল, যা সুলতানি আমলের বিশেষ বৈশিষ্ট্য। কেন্দ্রীয় নেভ খিলান দ্বারা আচ্ছাদিত পথ অপেক্ষা অনেক উঁচু এবং পিপাকৃতি ভল্ট দ্বারা আচ্ছাদিত ছিল, যা এর উচ্চতার জন্য গোটা কাঠামোর উপর প্রাধান্য বিস্তার করেছিল এবং অনেক দূর থেকে দেখা যেত। ভল্টের সম্মুখভাগ সম্মুখভাগ নিয়ে অনেক মতামত রয়েছে। হয়তো এটা পারস্যদেশীয় আইওয়ানের মতো আয়তকার কাঠামো ছিল, অথবা এর শীর্ষদেশ উন্মুক্ত বা আচ্ছাদিত ছিল। পার্শ্বস্থ অবলম্বন সমূহ ও কার্নিশ সহ খিলান আচ্ছাদিত পথের খিলানগুলির নকশা থেকে প্রতীয়মান হয় যে খিলান ছাদে অবশ্যই একটি ইউয়ান দ্বারপথ ছিল, যা নন্দনতাত্ত্বিক দিক থেকে সম্মুখভাগের নকশার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হতো এবং সেই সৌন্দর্য ও গাম্ভীর্য অব্যাহত রাখতে উপরে একটি উন্মুক্ত খিলানের খিলানেরও প্রয়োজন ছিল। এরকম একটি উন্মুক্ত ও উচ্চ খিলান আর্দ্র আবহাওয়ায় দেশে নিশ্চয়ই উপযোগী ছিল না। তবু স্থাপত্য শিল্পের নিয়ম নীতি অব্যাহত রাখতে গিয়ে স্থপতি অন্যরকম কিছু করতে পারেননি। এই অসুবিধে স্পষ্টরূপে উপলব্ধি করে স্থপতিগণ পরবর্তী কাজকর্মে গৌড় লখনৌতির গুণমন্ত মসজিদে পনেরো শতকের শেষার্ধ পুরাতন মালদা জামে মসজিদ পনেরোশো পঁচানব্বই থেকে পনেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দ এবং এর সমকালীন রাজমহলের জামে মসজিদের ভল্টের খিলানের উপর পর্দা সৃষ্টির চেষ্টা করে কেবল স্থাপত্য শৈলীকেই ধ্বংস করেছেন। কিবলা দেওয়ালের সন্নিকটে কেন্দ্রীয় নেভের উত্তর পাশে তিন আইল জুড়ে একটি এলাকা এক সারিতে সাতটি মজবুত স্তম্ভের উপর পাথরের প্ল্যাটফর্ম সুলতান ও তার সঙ্গীদের প্রার্থনার স্থান হিসেবে নির্মাণ করা হয়েছে। প্ল্যাটফর্মটি পশ্চিম দেওয়ালের উত্তর পাশে সুলতান ও তার সঙ্গী সাথীদের প্রবেশের জন্যে দুটি দেউড়ি রয়েছে। গ্যালারির প্ল্যাটফর্মটি অবশ্যই পর্দা পাঁচিল ছিল, যা বর্তমানে বিলুপ্ত। গ্যালারিটির বর্তমান সৌন্দর্য অভ্যন্তরস্থ দশটি পলকাটা স্তম্ভ এবং সামনের দিকে খোদাইকর্ম অলঙ্কৃত। টাইলস ও সুলস রীতির হস্তলিখন পদ্ধতিতে শিলালেখ দ্বারা সজ্জিত তিনটি মিহরাবের মধ্যেই সীমাবদ্ধ। বিভিন্ন নকশায় বিভাজিত চিকন স্তম্ভসমূহের উপর মিহরাবগুলির খিলানসমূহ মসজিদের নিচতলায় মিহরাবগুলির মতো পলকাটা। প্ল্যাটফর্মটির মসজিদের একটি উপরতলা হওয়ায় এ অংশের উচ্চতা বৃদ্ধি পেয়েছে। গ্যালারির উপর নির্মিত গম্বুজগুলির উচ্চতা বাইরে থেকে দৃষ্টিগোচর হয়। কেন্দ্রীয় নেভের উত্তর পশ্চিম কোণ এবং প্রধান মিহরাবের ডান দিকে রয়েছে এক অনিন্দ্য নিদর্শন চাঁদোয়া শোভিত মিম্বর। ধাপগুলির মধ্যে প্রায় আটটি বর্তমানে বিলুপ্ত, কিন্তু চাঁদোয়া আচ্ছাদিত অংশের ছোট মিহরাব সহ এর পার্শ্ব দেওয়ালে স্বল্পোৎকীর্ণ বিমূর্ত বৈচিত্র্য সৃষ্টিকারী নকশাসমূহ শিল্পীদের দক্ষতার প্রমাণ বহন করে। পরবর্তী কিছু কাজেও এ মিম্বরের প্রভাব দেখা যায়। উদাহরণস্বরূপ লখনৌতির দরসবাড়ি মসজিদ এবং ছোট পান্ডুয়ার বড়ি মসজিদ স্থাপত্য আদর্শের ভিত্তিতে নির্ণীত সময়কাল পনেরো শতকের শেষার্ধ। আদিনা মসজিদের একটি বহুল আলোচিত অনুষঙ্গ হচ্ছে মসজিদের পেছনে সিকান্দর শাহের তথাকথিত সমাধি কক্ষ। সম্ভবত পরবর্তী সময়ের একটি পাথরের শবাধার সমাধি কক্ষের মেঝেতে আবিষ্কৃত হওয়ায় বিশ শতকের গোড়ার দিকে এ কাহিনী গড়ে ওঠে। কিন্তু এ শবধার সিকান্দার শাহের সমাধি প্রস্তর হতে পারে না। এর সহজ যুক্তিগ্রাহ্য প্রমাণ হল প্রকোষ্ঠের মধ্য দিয়ে বিরাট প্রস্তর স্তম্ভের অবস্থান এবং শবধারটির অবস্থান প্রকোষ্ঠের মধ্যবর্তী স্থানে নয়, মেঝের পশ্চিম প্রান্তে। বাদশাহদের কবর সাধারণত এক গম্বুজ বিশিষ্ট দালানে হয়ে থাকে এবং শাসকদের দেহটি থাকে প্রকোষ্ঠের মাঝখানে এবং গম্বুজটি তার উপরে স্বর্গীয় খিলান ছাদের নিদর্শন। বর্তমান ক্ষেত্রে মধ্যস্থানে একটি গম্বুজের পরিবর্তে দালানটির উপর নয়টি সম আকারের গম্বুজ ছিল। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল রাজকীয় গ্যালারির একই উচ্চতায় দালানটির স্তম্ভগুলির উপর একটি প্ল্যাটফর্ম রয়েছে এবং এতে প্রবেশের জন্য দুটি প্রবেশপথ রয়েছে। প্ল্যাটফর্মটির উত্তর পাশের পশ্চিম দিক হতে একটি সংযোগ স্থাপক ঢালু পথ উপরে এসে মিলেছে। নিশ্চিতভাবে এটা ছিল প্রার্থনার জন্য গ্যালারিতে প্রবেশের পূর্বে রাজকীয় সহচরদের বিশ্রাম স্থান। সুতরাং তথাকথিত সমাধি প্রকোষ্ঠটি মসজিদের রাজকীয় গ্যালারির একটি অ্যান্টি চেম্বার বা দেউড়ি ব্যতীত অন্য কিছু নয়।
পরবর্তীকালের মসজিদগুলিতে এ ধরনের বিস্তীর্ণ কক্ষ দেখা না গেলেও গ্যালারিতে ওঠার সিঁড়ির ধাপসমূহে ছোট ছোট প্ল্যাটফর্ম দেখা যায়। বর্তমান ক্ষেত্রে ভূসমতলে বেষ্টনকৃত পেছনের দরজা দুটি অন্যান্য ক্ষেত্রের মতো সুলতানের জন্য নয়। মসজিদের নিচতলায় অবস্থান গ্রহণকারী রক্ষী দল বা সাধারণ অনুচরদের জন্য করা হয়েছিল। পশ্চিম দিকে গম্বুজাকৃতি প্ল্যাটফর্মের কাঠামো এবং এতে আরোহণের জন্য সংযোগ স্থাপক ঢালু পথ ও এর নিকটস্থ একটি মিনার মসজিদের এদিকটিকে অধিকতর গুরুত্বপূর্ণ করে তুলেছে। ফলে পূর্ব দিকে আকর্ষক প্রবেশপথ নির্মাণের ক্ষেত্রে তেমন গুরুত্ব প্রদান করা হয়নি। মসজিদটি বর্তমানে ধ্বংসপ্রাপ্ত। কালের চাপ উপেক্ষা করে খিলান ছাদযুক্ত প্রবেশদ্বার সহ পশ্চিম দেওয়ালের অংশবিশেষ মাত্র টিকে আছে। মসজিদটির অলঙ্করণ সম্পর্কিত বিষয়াবলী স্তম্ভসমূহের কাঠামোগত নকশা, পেন্ডেন্টিভ, মিহরাব, সম্মুখভাগের টেরাকোটা টালির অলঙ্করণ এবং হস্তলেখ শিল্প সমৃদ্ধ শিলালেখসমূহের ভগ্নাবশেষ এখনও পরিদৃষ্ট হয়। উপরিভাগের অন্যান্য অলেখ অলঙ্করণসমূহের মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের স্থানীয় উদ্ভিদ উদ্ভিজ নকশা, গোলাপ সদৃশ্য ফুলের নকশা, বিমূর্ত অ্যারাবেস্ক নকশা, জ্যামিতিক নকশা, বর্ণাতীত জটিল নকশাসমূহ। এক্ষেত্রে একটি বিষয়ের ওপর গুরুত্ব আরোপ করা প্রয়োজন, যদিও অবস্থান ও নকশাগত দিক থেকে আলংকারিক বিষয়বস্তুর কিছুটা সামঞ্জস্য রয়েছে, তবে কোনো একটি বিষয়ই পুঙ্খানুপুঙ্খরূপে অপর একটি দৃশ্য সদৃশ্য নয়। এর উদ্দেশ্য হচ্ছে সৃজনশীলতা। মসজিদ অলঙ্করণের ক্ষেত্রে কাঠামোগত এবং বহির্ভাগ উভয় দিকই হতেই আদিনা মসজিদ একটি উদাহরণ প্রতিষ্ঠা করেছে, যার সমকক্ষ হওয়ার চেষ্টা থেকে পরবর্তীকালে সুলতানি আমলের বাংলার স্থাপত্যশিল্পে বেশ কিছু অন্যান্য সাধারণ ইমারত নির্মিত হয়েছে।